আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বেটামেসন এন সম্পর্কে, যা ত্বকের বিভিন্ন সমস্যা সমাধানে খুবই কার্যকর। বেটামেসন এন ব্যবহারের উপকারিতা ও এর বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত জানাবো। আপনি যদি এটির উপকারিতা সম্পর্কে জানতে চান তাহলে ভিডিওটি পুরোটা দেখুন। যারা ত্বকের সমস্যা নিয়ে চিন্তিত তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ তথ্য হতে পারে। ভিডিওটি লাইক করতে ভুলবেন না, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন, যাতে আপনি এমন আরও গুরুত্বপূর্ণ তথ্য পেতে পারেন। Betameson N Cream betamethasone ও নিওমাইসিনের কম্বিনেশনে তৈরি এবং এই ক্রিমটি বাজারজাত করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যা ত্বকের বিভিন্ন সমস্যার চিকিৎসায় এটি কার্যকরী ওষুধ। আমাদের মধ্যে অনেকেই ত্বকের প্রদাহ, চুলকানি এবং দাগের সমস্যায় ভুগেন। সঠিক চিকিৎসা ছাড়া এই সমস্যাগুলি বেড়ে যেতে পারে এবং জীবনের মানও কমিয়ে দিতে পারে। তাই ত্বকের স্বাস্থ্য রক্ষা করতে এবং সমস্যা সমাধানে একটি বিশ্বস্ত ওষুধের প্রয়োজনীয়তা অনুভব করা যায়। বেটামেসন এন এই সমস্যাগুলোর সমাধানে সাহায্য করতে পারে। এখন জানাবো বেটামেসন এন কোন কোন সমস্যায় ব্যবহার করা হয়। অ্যাটোপিক একজিমা, যেখানে ত্বক লালচে হয়ে যায় এবং চুলকায়। সোরিয়াসিস, ত্বকে সাদা বা রূপালি দাগ হয়ে যায় এবং চুলকাতে পারে। সেবোরেইক ডার্মাটাইটিস, ত্বকে তৈলাক্ত দাগ হয় এবং জ্বালা করে। অন্যান্য তীব্র ত্বকের সমস্যা, যেখানে দ্রুত আরাম প্রয়োজন। কাটা ও পোড়ার দাগ, ত্বককে মসৃণ করে এবং দাগ কমায়। মুখের কালো দাগ, বিশেষ করে চোখের নিচে, মুখ এবং বগলের নিচে কালো দাগ দূর করে। হাত ও কনুইয়ের কালো দাগ, ত্বক উজ্জ্বল করে। মাতৃত্বজনিত দাগ স্বাভাবিক রঙে ফিরিয়ে আনে। চর্মরোগ, সকল ধরনের ত্বকের সমস্যা সমাধানে সহায়ক।
মুখের ব্রণ, মুখের সকল প্রকার ব্রণ দূর করতে সহায়ক। বেটামেসন এন ব্যবহারের নিয়ম: আক্রান্ত স্থানে দিনে দুই থেকে তিনবার ক্রিম প্রয়োগ করুন। উপসর্গ নিয়ন্ত্রণে আসলে পরিমাণ কমিয়ে দিন। এইভাবে নিয়মিত ব্যবহার করলে আপনার ত্বকের সমস্যার উন্নতি হবে। প্রতি নির্দেশনা: যারা বেটামেথাসন বা নিওমাইসিনের প্রতি সংবেদনশীল তাদের জন্য এটি ব্যবহার করা উচিত নয়। নবজাতক ও দুই বছরের কম শিশুদের জন্যও এটি প্রতিনির্দেশিত। সাবধানতা: দীর্ঘ সময় স্টেরয়েড ব্যবহার এড়িয়ে চলুন, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে চোখের কাছে ব্যবহার করা হলে সাবধানতা অবলম্বন করুন। পার্শ্ব প্রতিক্রিয়া: ত্বকে জ্বালাপোড়া, শুষ্কতা এবং অন্যান্য অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভবতী নারীদের জন্য দীর্ঘ সময় ব্যবহার করা উচিত নয়। স্তন্যদানকালে এটি ব্যবহার এড়ানো উচিত। এখন জানাবো বেটামেথাসন এন ক্রিম এর দাম। পনেরো গ্রাম Betameson N Cream এর দাম পঁয়ত্রিশ টাকা। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যে স্বাস্থ্যকর ও সুন্দর ত্বক চান তা অর্জন করতে বেটামেসন এন আপনাকে সাহায্য করবে। সবাই ভালো থাকুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।